স্মৃতিশক্তির দুর্বলতার জন্য খুব কমন একটি হোমিওপ্যাথিক ঔষধ আছে, যেটি সাধারণত উৎস হচ্ছে নিম পাতা বা নিম গাছ। ওষুধটির নাম হচ্ছে Ajadirachta indica. এটি ব্যবহার করা হয় স্মৃতিশক্তির দুর্বলতা, কিছু মনে থাকে না এমন ব্যক্তিদের ক্ষেত্রে, মূলত পরিচিত লোকের নামও ভুলে যায়, এই জাতীয় রোগীদের ভালো কাজ করে। হাতে এবং পায়ে জ্বালা এবং অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা যদি থাকে তাহলে Ajadirachta indica ভালো কাজ করে। মাথার চামড়া এমনকি চুলেও ব্যথা, মাথা ব্যথা এবং চক্ষু জ্বালা, এই ক্ষেত্রে Ajadirachta indica চমৎকার। পিপাসা থাকে না অথচ মুখ চটচটে এবং জল পানে তৃপ্ত, মুখে সবসময় তিক্ত স্বাদ থাকে, এরকম লক্ষণে Ajadirachta indica হোমিওপ্যাথিক ঔষধটি ভালো কাজ করে। মূলত এটি মূল উৎস অর্থাৎ হার্ব হচ্ছে নিম গাছ বা নিম পাতা। এটি প্রক্রিয়াজাত করে হোমিওপ্যাথিতে এই ওষুধটি তৈরি করা হয়। এই ঔষধটি মাথা ব্যথা, স্মৃতিশক্তির দুর্বলতার জন্য এসেনশিয়াল হোমিওপ্যাথিক ঔষধ। সেবনবিধি এবং বিস্তারিত তথ্য কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন।